হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? Welcome back to my channel Lifestyle Blender তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব খুবই পুরাতন প্রাচীন একটা রান্না, সেটা হচ্ছে শিম বাটা। এটা বিভিন্নভাবে করা যায়, অনেকে অনেক রকম উপকরণ অ্যাড করে। তো আমি কিভাবে করছি, আমি কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে দেখো, আমি শিমটাকে ঠিক ওইভাবে কেটে সেদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে। তারপরে আমি মিক্সার গ্রাইন্ডারে একটুখানি শিমটা দিলাম আর দিলাম কয়েক কোয়া রসুন, কাঁচা লঙ্কা। ব্যাস, এবার এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। স্মুথ পেস্টও বানাতে পারো, আবার একটু দরদরে পেস্টও তোমরা বানাতে পারো, তোমাদের ইচ্ছে। এরপরে আমি কড়াইয়েতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা কিন্তু একটু বেশিই লাগে, এই বাটা যখনই আমরা বেটে এটাকে বানাবো তেলটা একটু বেশি লাগে। আর সর্ষের তেলই সবসময় ব্যবহার করবে, ঠিক আছে? তাহলে কিন্তু ভালো স্বাদ হবে। দিয়ে দিলাম কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়নে। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ উঠলো তখন দিয়ে দিলাম শিম বাটাটা। শিম বাটাটা দিয়ে কিন্তু ভালো করে আমি নাড়াতে থাকবো, একদম মিডিয়াম টু হাই ফ্লেমে করব। ভালো করে নাড়িয়ে নেব, নাড়িয়ে চাড়িয়ে নেব সময় নিয়ে। দিয়ে দেব নুন পরিমাণ মতন, দিয়ে দেব হলুদ। হলুদ আর নুন দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপরে দিয়ে দেব মিষ্টি পরিমাণ মতন। বন্ধুরা, এই শিম বাটা, এটাতে কিন্তু ঝাল মিষ্টি নুনের পরিমাণটা কিন্তু যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। বিশেষ করে মিষ্টির পরিমাণটা যদি একটু বেশি না হয় একদমই ভালো লাগে না খেতে। তবে তোমরা যদি মিষ্টি কম খাও কোনো কারণে তাহলে কিন্তু কম দিতেই পারো, কিন্তু মিষ্টি যদি একটু বেশি হয়, ঝাল মিষ্টিটা যদি একটু ঠিকঠাক হয় তাহলে কিন্তু এই শিম বাটাটা দারুণ খেতে হয় আর স্বাদ হয় অপূর্ব। মানে এটা দিয়েই তোমরা এক থালা ভাত খেয়ে নেবে। <laughs> এরপরে ঠিক যখন হব হব একটু লেগে লেগে গেছে তখন দিয়ে দেবো সামান্য আরেকটু সর্ষের তেল। আমি আগেই বলেছি যে এই শিম বাটাতে সর্ষের তেলের ব্যবহার একটু বেশি হয়। এরপরে দেখো এই যে গায়ে লেগে লেগে যাচ্ছে, এই যে গায়ে লেগে লেগে যাচ্ছে, এটাকে আমি খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে আবার এটাতে অ্যাড করছি। এইটা কিন্তু একটা আলাদা স্বাদ মানে চলে আসে। একটু গায়ে লেগে লেগে যেতে দেবে, বুঝেছো? মানে কড়াইয়ে একটু লেগে লেগে যেতে দেবে, একটা স্মোকি ফ্লেভার আসলে কিন্তু স্বাদ কিন্তু ভালো হয়। এই দেখো কালারটা দেখো শিম বাটার কতটা চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছ তো? ঠিক এইভাবে করবে, নাড়াতে থাকবে। বন্ধুরা, আমার রান্না, আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই অনুরোধ করব আমার পাশে থেকে যাওয়ার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট করবে, ভালোবাসা জানাবে। তো রেডি আমাদের শিম বাটা। ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা।